এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সংবাদ উঠে আসছে খোয়াই থেকে, যেখানে দেখা যাচ্ছে খোয়াই থানায় বেশ কয়েকজন সাধুকে থানায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। পুলিশ আটক করে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করছে এবং খোয়াই এলাকা থেকে বেশ কয়েকটি অভিযোগ উঠে আসছে যে যারা সাধু বেশে বিভিন্ন বাড়ি ঘরে গিয়ে তারা অন্যায্য আবদার করছে, দাবি করছে, সাধু বেশে বাড়ি ঘরে ঢুকে নানাভাবে যন্ত্রণা দিচ্ছে এবং অন্যায় আবদার করছে, তাতে বিরক্ত হচ্ছে গৃহস্থরা এবং সেই সঙ্গে সাধু এবং সন্তের প্রতি যে বিশ্বাসযোগ্যতা সেটা নষ্ট হচ্ছে বলে মনে করা হচ্ছে। যার কারণে বারবার কিছু অভিযোগের পর খোয়াই থানায় সেই সকল সাধু বেশিদেরকে ব্যক্তিদেরকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে, তারা কোথা থেকে এসেছে, তারা কি উদ্দেশ্যে এসেছে এবং তারা কি কাজ করছে মূলত সেই বিষয়টি তাদেরকে জিজ্ঞাসাবাদ করা করছে পুলিশ। বহিরাজ্য থেকে আগত এই ধরনের গৈরিক হলুদ এবং লাল বসন পরিহিত ব্যক্তিবর্গের কারণে কিন্তু প্রকৃত সাধুরা সন্দেহের তালিকায় চলে আসছে এবং এতে একটা সমস্যা তৈরি হচ্ছে। তাতে প্রকৃত সাধুদেরকে চেনা কিন্তু কষ্টকর হচ্ছে গৃহস্থদের পক্ষে এবং দীপাবলির আগ মুহূর্তে প্রত্যেক বছর এই ধরনের চিত্র কিন্তু দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়। তবে এই ধরনের ঘটনা ত্রিপুরা সুন্দরী মন্দিরেও ইদানিং দেখা যাচ্ছে এবং কয়েকটি অভিযোগ উঠে আসছে যে যারা বহিরাজ্য থেকে কিছু অসাধু সাধু যারা মন্দিরে যারা দর্শনার্থী যাচ্ছেন তাদের প্রতি জুলুম করছেন, এই জুলুমের জুলুমবাজির কিন্তু অভিযোগ উঠছে। মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির থেকেও কিন্তু এই ধরনের বক্তব্য কিন্তু ইদানিং উঠে আসছে। তারা মাতাবাড়িতে আগত বিভিন্ন দর্শনার্থীদের উদ্দেশ্যে তারা ভয়ভীতি প্রদর্শন করে তারা জুলুমবাজি করছে এবং তাদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিচ্ছে।